21, ভাটিয়ারি। কাঁদে সব ভক্তগণ হইয়া অচেতন, কাঁদে সব ভক্তগণ হইয়া অচেতন। হরি হরি বলি উচ্চ স্বরে, হরি হরি বলি উচ্চ স্বরে। কিবা মোর ধন জন, কিবা মোর জীবন, প্রভু ছাড়ি গেলা সবাকারে, প্রভু ছাড়ি গেলা সবাকারে। মাথায় দিয়া হাত, বুকে মারে নির্ঘাত। হরি হরি প্রভু বিশ্বম্ভর, হরি হরি প্রভু বিশ্বম্ভর। সন্ন্যাস করিতে গেলা, আমা সবে না বলিলা, কান্দে ভক্ত ধুলায় ধূসর, কান্দে ভক্ত ধুলায় ধূসর। প্রভুর অঙ্গনে পড়ি, কান্দে মুকুন্দ মুরারী, শ্রীধর গদাধর গঙ্গাদাস, শ্রীধর গদাধর গঙ্গাদাস। শ্রীবাসের গণ যত, তারা কান্দে অবিরত, শ্রীআচার্য কান্দে হরিদাস, শ্রীআচার্য কান্দে হরিদাস।
শুনিয়া ক্রন্দন রব, নদিয়ার লোক সব, দেখিতে আইসে সবে ধাইয়া, দেখিতে আইসে সবে ধাইয়া। না দেখি প্রভুর মুখ, সবে পায় মহাশোক, কান্দে সবে মাথে হাত দিয়া, কান্দে সবে মাথে হাত দিয়া। নগরিয়া ভক্ত যত, সবে শোকে বিগলিত, বাল বৃদ্ধ নাহিক বিচার, বাল বৃদ্ধ নাহিক বিচার। কান্দে সব স্ত্রী পুরুষে, পাষণ্ডীগণ হাসে, বৃন্দাবন করে হাহাকার, বৃন্দাবন করে হাহাকার। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে।
জয় জয়, হরি হরি বল, হরি হরি।